যেই রাশেদ মাকসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে চেষ্টাকে চাকের পর এক বাইক লুট করে ব্যাঙ্ক গুলোকে তামা করে দিয়েছে তেত্রিশ লক্ষ মানুষের অভিভাবকত্বের তাই এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন এইটা কোনোভাবে গণমানুষের সিদ্ধান্ত হতে পারে না বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে রক্ত দিয়ে দয়া করে উপদেষ্টা বানিয়েছিলাম তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে এজন্য গণঅভ্যুত্থান হয় না এজন্য শেখ পরিবারকে দিল্লিতে পাঠানো হয় নাই এজন্য আওয়ামী লীগকে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই এজন্য নতুন নতুন উপদেষ্টা বানানো হয় নাই তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যে এই রাশেদ মাকসুদের জায়গা হবার কথা ছিল জেলখানাতে শেষের পর এক ব্যাগ লুট করে ব্যাংকগুলোকে তামা করে দিয়েছে 30 লক্ষ মানুষের অভিভাবকত্বের দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন এইটা কোনোভাবেই কোনো মানুষের সিদ্ধান্ত হতে পারে না তাই আজকে বলছি বিলিং এর ভিতরে যেই সকল কমিশনাররা অবৈধভাবে চেয়ারে বসে মার্কেটের ডাকাতি করবার চক্রান্ত করে যাচ্ছেন দিনের পর দিন এবং মাসের পর মাস আপনারা অবিলম্বে পদত্যাগ করবেন ভদ্রভাবে ভদ্রভাবে করে দুদকের মামলায় পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার ময়ার মতো করে নাচনিপুরির মতো করে খেলছেন অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামায় দিতে পারব আমাদের বক্তব্য আমি আমরা খুব পরিষ্কার করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেটা বারবার করে বলেছি তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন চোর ডাকাতদেরকে আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে না চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে টাকাতির ভিত্তিতে জেলে মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রাশেদ মাকসুদকে জেলে পাঠাতে হবে আমরা দেখলাম শুধু রাশেদ মাকসুদ না এর আগের যে চেয়ারম্যান পুঁজিবাজারকে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরের টাকা পাচারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগেন গণভুত্থানের রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না গণভুত্থানের রক্তের একটাই সম্পর্ক সেটা হচ্ছে ন্যায্যতার সম্পর্ক সেটা হচ্ছে ইনসাফের সম্পর্ক সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক